আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, গেলাম বঙ্গবাজার, ড্রাইভারে করলাম গাড়িটা দেওয়া আছে কত ওজন হয়েছে, পাঁচশো চল্লিশ কেজি ওজন হয়েছে। তুষ আনতাম গেছি, দেখুন কত বড় তুষের টাল, আরি বাপরি বাপরি কত বড় তুষের টাল। ওহন তো তুষ গাড়ি বরণ লাগবো, অন দেওয়া যায় না, কাদি মাদি নাই গিয়া বাঙ্গা সাঙ্গা কাদি, বাঙ্গা সাঙ্গা কাদিতে বরণ যাইতো না। কইতে তুমি কারো আমি একটা কাদি দেখিয়া লই আই, পরে একটা কাদি পাইছি, পাইলে পরে এনতে গিয়ে আনতাছি কাদিটা, কাদিটা লই আইছি। তো ড্রাইভার বাইরে করলাম তো তুমি একটু কারো, আমি আস্তে আস্তে বস্তাটি একটু ভরি, বস্তাটি বইরা ভরা যায় আমগা। পরে এই যে কাদিটি বললাম, বইরিয়া আবার বস্তাটি ভরতাছি, বস্তাটি বইরিয়া পরে লই আয়ারবাম আর কি। তো মেলাটি বস্তা একটু সময় লাগবো, তো ভিডিওটা বেশি লম্বা হইব এর লেগিয়া করলাম না। আস্তে আস্তে এই যে বস্তা বইরিয়াতাছি, বস্তাটি বইরিয়া গাড়ি তুললে আবার গিয়ে মাফানি লাগবো। বস্তা ভরা এই যে দুই কাজি হগলে ভরছি, ওখানে এই যে ভরা শেষ বস্তা, এই যে গাড়ি ভরিয়ালছি। ওখান গাড়ি নিয়ে আবার ওজন দেম, ড্রাইভার বাড়ি করে দেহ ওজনটাকে দেহ আগে আসেন কত আর ওখান কত। পরে একটা টুকিন দিছে, কইসে কলে এই দেখেন আপনার বাইশশো বিশ টাকা বিল হয়েছে। ধন্যবাদ সবাইকে।